জনিকর্তৃ প্রকৃতি সূত্র। জনিকর্তৃ প্রকৃতি, জনিকর্তা অর্থাৎ যা থেকে কোনো কিছুর জন্ম হয় বা উৎপত্তির কারণ জন্ম, তা অপাদান কারক হয় জনিকর্তা, জনিকর্তৃ প্রকৃতি, অর্থাৎ বীজাত অঙ্কুর জায়তে। এটা হচ্ছে জনিকর্তৃ প্রকৃতি। বিষয়বস্তুটা এরকম, এটা হচ্ছে জন্মগ্রহণ, সেখান থেকে জন্মগ্রহণ। আর একটা একই প্রকারের সূত্র করেছেন পাণিনি, ভুব প্রভব, ভুবঃ প্রবহ, যা থেকে কোনো কিছুর প্রকাশ বা আবির্ভাব ঘটে তা অপাদান কারক হয় এবং অপাদানে পঞ্চমী সূত্র অনুসারে সেখানে পঞ্চমী বিভক্তি হয়। যেমন হিমালয়াত গঙ্গা প্রবহতি, এটা কিন্তু হিমালয় থেকে গঙ্গার প্রকাশ, এটা কিন্তু জন্ম নয়। একটা ইনভেনশন, একটা ডিসকভার, আবিষ্কার। জনিকর্তৃ প্রকৃতি এর মূল থিমটা হচ্ছে জন্মগ্রহণ, জন্মগ্রহণ। জনিকর্তৃ প্রকৃতি, জনিকর্তা অর্থাৎ যা থেকে কোনো কিছুর জন্ম হয়, অর্থাৎ যা উৎপত্তির কারণ, তা অপাদান কারক হয়। বীজাত অঙ্কুর জায়তে। আর ভুব প্রভব, ভ্রুব প্রভব, ভ্রুব প্রভব, এটা হচ্ছে যা থেকে কোনো কিছুর প্রকাশ বা আবির্ভাব ঘটে তা অপাদান কারক হয়। যেমন হিমালয়াত গঙ্গা প্রবহতি, হিমালয় থেকে তার জন্ম, তার মূল সূত্রটা। এই দুটোর মধ্যে পার্থক্য আছে। একটা জন্ম, বীজ থেকে অঙ্কুর জন্মগ্রহণ করছে, দুধ থেকে দধি তৈরি হচ্ছে, এটা কিন্তু আলাদা জিনিস। আর কোথাও থেকে কোনো জায়গা থেকে কোনো কিছুর প্রথম প্রকাশ, সেটা ভ্রুব প্রভব।